করো এ সময়, আমি যে তোমার বান্দা। ওগো আল্লাহ দয়াময়, দয়া করো এ সময়, আমি যে তোমার বান্দা। পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, পারি না সুর মিলাতে, আসে না সুর গলাতে, কেমনে সুরে দিব টান দয়াল, কেমনে শোনাব কোরআন নাই, কেমনে শোনাব কোরআন দয়াল, কেমনে শোনাব কোরআন দয়াল, কেমনে সুরে দিব টান। ওগো আল্লাহ মেহেরবান, কোরআন শিক্ষা কর দান, কোরআন শিখিলে পাবো পরিত্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, কোরআন শিক্ষা কর দান, কোরআন শিখিলে পাবো পরিত্রাণ। আল্লাহ কেমনে সুরে দিব টান। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার পরেশগার সুন্নেওয়ালি ভাই ও বন্ধুরা আমার, এবং পর্দার আসলে সুন্নেওয়ালি মা ও বোনেরা, যে মহান আল্লাহর মনিবের দরবারে প্রশংসা আমরা করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক মাহফিলে বসিয়ে রাখার তৌফিক দান করেছেন। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত শত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি যেই বিষয়বস্তুটি নিয়ে দণ্ডমান হয়েছি সেই বিষয়বস্তুটি আমি তুলে ধরবো নিয়ত রেখেছি, আল্লাহর কাছে আশা করেছি। যেই বিষয়বস্তুটি হচ্ছে আমরা কিয়ামতকে ভয় করতে পারছি না। যেই মানুষটা সাত শ্রেণী মানুষ আল্লাহর আরশের ছায়া স্থান পাবে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু কিয়ামতের ব্যাপারে কিছু কোরআনে তাফসীর করব, যে সূরা নাবা থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, তিরমিজি শরীফের হাদিস, সেই হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, বক্তব্যের মাধ্যমে যে কিয়ামতকে আমরা ভুলে যাচ্ছি, আসল যে জায়গা যেতে হবে ওই জায়গা আমরা ত্যাগ করে আমরা ওই জায়গাকে ভুলে যাচ্ছি। ওই জায়গাতে এক নয়, দুই নয়, প্রত্যেকটি মানুষকে হিসাব দিতে হবে। যে জায়গায় আমাদেরকে হিসাব দিতে হবে ওই জায়গাকে আমরা ভুলে গিয়ে এই জায়গাতে আমরা স্থান বানিয়েছি, আমরা ঘর বানিয়েছি। বন্ধু, এই কিয়ামতের ব্যাপারে বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, কিয়ামত কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করলেন, বিসমিল্লাহ। মায়ের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, তামাম উম্মত উম্মতিদেরকে বলে দাও, তারা যেন তারাকে বলে দাও কিয়ামত অবশ্যই হবে। যে খবরটা তোমাদেরকে বলেছি এতে কোনো সন্দেহ নাই। অনেক কাফের বেঈমান মুশরিকরা মনে করেছিল কিয়ামত আবার কি জিনিস, কিয়ামত আবার কি জিনিস, কিয়ামত হবে না। তাদেরকে বলে দাও অবশ্যই অবশ্যই কিয়ামত হবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই অবশ্যই যেন কিয়ামত হবে। আল্লাহ রব্ব বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিনের যখন গ্রিন সিগন্যালের অর্ডার হয়ে যাবে, এক সেকেন্ড এদিক করবে না, এক সেকেন্ড ওদিক যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বুল আলামিনের যখন মর্জি হবে, আল্লাহ রব্বুল আলামিনের যখন মন চাইবে, তখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে বলে দিবে, ও ইসরাফিল, তোমার সময় হয়ে গেছে, আর দেরি নাই। হায়রে মুসলমান, আমরা বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ততা রয়েছি, আমরা জমি জায়গা নিয়ে ব্যস্ততা রয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি একবার গ্রিন সিগন্যালে ওয়েটিং রয়েছে, এখন যদি আল্লাহ রব্বুল আলামিন একবার যদি বলে দেয়, তখন দুনিয়াটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য সূরা জিলজালার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। যখন আল্লাহ রব্বুল আলামিনের যখন কাঁপনে উঠে যাবে, আল্লাহ রব্বুল আলামিন যখন বলে দিবেন, তখন জিলজালা কেঁপে যাবে, আর বাঁচার কোনো উপায় থাকবে না। এক সেকেন্ড এদিকে করবে না, এক মিনিট ওদিকে করবে না, একটুকু সেকেন্ড লাগবে না। অতএব বন্ধুরা, আমরা সেই কিয়ামতকে ভুলে গেলাম, সেই পরকালকে যেন ভুলে গেলাম। কি করলি তুই ভবে এসে, মায়া জালি গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে রে তুই জান্নাতি ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। আমরা সেই জায়গাগুলো ভুলে যাচ্ছি বন্ধু, যে জায়গাতে ঘর বাঁধতে হবে ওই জায়গাকে আমরা ভুলে গিয়ে কি করেছি, যেটা আসল জায়গা আমরা আজ পৃথিবীর বুকে ভুলে যাচ্ছি, যে জায়গায় যেতে হবে, পরকালে হিসাব দিতে হবে, কোনো রেহাই পাওয়ার, কোনো ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই, আমরা ওই জায়গাগুলো ভুলে যাচ্ছি। বন্ধু, আপনি পৃথিবীর বুকে যতই যেটা করেন না কেন, আপনার কোনো ছাড় নাই। ওই যে কেয়ামত যে হবে, এটা নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল। কাফের, বেঈমান, মুশরিকরা মনে করেছিল কেয়ামত আবার কি জিনিস, কিন্তু না, এখানে কোনো রেহাই পাওয়ার সুযোগ নয়, হবেই হবে। যাবে, তখন আর কোনো একটা নেকি নিতে পারবে না, একটা নেকিও নিতে পারবে না, একটা এদিক ওদিক হবে না। আল্লাহর যখন গ্রিন সিগন্যাল হয়ে যাবে বন্ধুরে, তখন আর কোনো রেহাই পাবে না। যেমন একজন দার্শনিক গবেষক বলেছেন, যেমন একটা মানুষকে যদি প্রশ্ন করা হয়, ভাইরে আমার, ওই জিনিসটা সব চাইতে সব কিছু বানাতে পারছে, হুট করে যদি বলো আম বানাতে পারবে, তার মন খারাপ হয়ে যাবে। তার কারণ সব জিনিস বানানোর পর কেমন করে বলছে আম বানাতে পারবে? তাহলে পারে এখানে বিশ্বাস করতে হবে এই জিনিসটা বানিয়ে রেখেছে। তো আল্লাহ রব্বুল আলামিন যা অর্ডার কি হবে? খালি অবস্থায় থাকবে, তাদের চটি থাকবে না, জুতো থাকবে না, তারা ওপরে কিছু থাকবে না। কেয়ামতটা এত কঠিন। আজ দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে, চলাতে ফিরাতে, উঠাতে বসাতে, এই যে মাহে রমজান আসে, একটু যদি সামান্য কিঞ্চি পরিমাণ যদি আমাদের রোদ্র চলে আসে, বাবা রে, ভাই রে, কেমন করে আমরা কেমন করে এই রৌদ্র সহ্য করব? আমরা সামান্য এই দুনিয়ার রৌদ্র সহ্য করতে পারছি না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কানা মিকদারু 50,000 সানা, একদিন সমান 50,000 বছর করবে একদিন।